জম্মুর কিস্তওয়ারের দিকে নজর রাখবো, তার কারণ মেঘভাঙা বৃষ্টি, মৃতের সংখ্যা বাড়ছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত ৬০ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কিস্তওয়ারের চোসিতি এলাকায় মেঘ ভাঙা বৃষ্টি, প্রশাসনের তরফ থেকে জারি রয়েছে উদ্ধার কাজ।
News 18 India की टीम पहुंची है रियल ग्राउंड जीरो पे चसोटी में और यहाँ पे आप देख सकते हैं जो cloudburst हुआ है उसके बाद यहाँ पे किस तरीके की तबाही हुई है। अभी तक 45 लाशें निकाली गई हैं और 100 से ज्यादा लोग जो हैं वो घायल बताए जा रहे हैं। जो कुछ भी यहाँ पे इर्द गिर्द था वो सब कुछ तबाह हुआ है। यहाँ पे Jammu Kashmir police, army, CRPF और साथ ही SDRF की टीमें लगी हुई हैं और अभी रेस्क्यू ऑपरेशन यहाँ पे चलाया जा रहा है। लेकिन मैं आपको दिखाने की कोशिश करूंगा कि यहाँ पे जब cloudburst हुआ इस पहाड़ पे, उसके बाद जो तेज बहाव वाला पानी आ गया उसकी जद में यहाँ पे सब कुछ आ गया। और यहाँ पर मिछल यात्रा जो है, यहाँ साथ में ही मिछल मंदिर है और वहां पर यात्रा जारी थी और कई यात्री भी इस जद में आए हुए हैं। और ये आप देख सकते हैं पूरा रास्ता जो है वो कटा है, रेस्क्यू ऑपरेशन चलाया जा रहा है, रिलीफ एंड रिहेबिलिटेशन का काम भी अब शुरू कर दिया गया है। और आप देख सकते हैं ये CRPF के जवान हैं, सेना के भी यहाँ पे जवान हैं, SDRF के हैं। यहाँ पे cloudburst हुआ यहाँ पहाड़ी इलाके में, उसके बाद जो है यहाँ पे तेज बहाव वाला पानी आ गया। ये आप देख सकते हैं कितने बड़े बड़े पेड़ जो हैं वो यहाँ पे सड़क पे आ गए हैं और इर्द गिर्द सब कुछ तबाह हो चुका है। और ये आप देख सकते हैं यहाँ NDRF की टीम है, SDRF की टीम है और भारतीय सेना की टीमें हैं, CRPF की टीमें हैं जो यहाँ पे इस वक्त रेस्क्यू ऑपरेशन कर रहे हैं।
১ মার্চ যাদবপুরে বিক্ষোভের ঘটনা, শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলার ঘটনা এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে আদালতে পেশ, আলিপুর আদালতে পেশ করা হয় হিন্দোল মজুমদারকে। যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলার ঘটনায় গ্রেপ্তার সে, এবং আরো ডিটেল জানাতে পারবে, আরো বিস্তারিত জানবো। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, এখনো পর্যন্ত সওয়াল জবাবে কি উঠে আসছে? অমিত, শোনা যাচ্ছে? অমিতের কাছে আসবো, তবে তার আগে জানিয়ে রাখি, স্পেনে বসে চক্রান্তের অভিযোগ রয়েছে এই হিন্দোলের বিরুদ্ধে। আগে লুকআউট নোটিশ জারি হয়েছিল এবং বুধবার যখন দিল্লি ফিরেছেন তিনি, তারপরই তাকে গ্রেপ্তার করে, যাদবপুরের প্রাক্তনীকে গ্রেপ্তার করা হয়। আরো বিস্তারিত জানাতে পারবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত, সওয়াল জবাবে কি উঠে আসছে?
দেখো, 10 দিনের পুলিশ হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছে এবং সরকারি আইনজীবী সৌমেন ঘোষাল আজকে আদালতে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করতে গিয়ে বেশ কয়েকটি বিষয় কিন্তু আদালতের সামনে উল্লেখ করেন। সেক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 1 মার্চ যে একটি কর্মসূচিতে অংশ নিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যখন অনুষ্ঠান সেরে তিনি বেরিয়ে আসেন সেই সময় তার উপরে হামলার ঘটনা ঘটে। এই হামলার ঘটনা ষড়যন্ত্র করা হয়েছিল স্পেনে বসে, এবং স্পেনে বসে সেই সময় স্পেনে ছিলেন এই হিন্দোল মজুমদার, তিনি স্কলার বা রিসার্চ করছেন, ওখানে পড়াশোনা করছেন।
বেশ,
এর আগে একটা সমন গেছিল, সেটা বাড়িতে পেয়েছিলাম, কেস নাম্বার 42।
সেখান থেকে।
কিন্তু আজকে যেটার কারণে লুকআউট নোটিশ করেছে কেস নাম্বার 39, অন্তত বাড়িতে আমরা কোনো সমন পাইনি। কেন যে লুকআউট নোটিশ হলো সেটাই বুঝতে পারছি না। কোনো
39-এর প্রথম গ্রেপ্তার। আমরা 10 দিনের পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছি, সাবমিশন ওরা বেল চেয়েছেন। ওনারা যেটা বলতে চেয়েছেন সেই সময় ওনারা ছিলেন না এখানে, বাইরে ছিলেন। সেই রেসপেক্টে কথা প্রসঙ্গে আমরা বলেছিলাম যে সেই কেসে, ওই আফতাব আনসারির কেসে কনভিকশন হয়েছিল, হাইকোর্টে গেছিল, হাইকোর্টও কনফার্ম করেছিলেন এবং সেখানে উনি তো ছিলেন না ঘটনায়।
না, ওই প্রসঙ্গটা কিভাবে আসলো?
সেটাই প্রসঙ্গ।
মানে
ওনারা প্লি নিয়েছিলেন, ওরা ইন্ডিয়ার বাইরে ছিলেন। একই ঘটনায় ওখানেও দেখা যাচ্ছে যে প্রাইম অ্যাকিউজ ছিল ইন্ডিয়ার বাইরে, উনি মাস্টার মাইন্ড ছিল, উনি অপারেট করেছিলেন, সেই একই সেই প্রসঙ্গে এসেছিল।
আপনারা আদালতে কি বলছেন যে এই হিন্দোল মজুমদার এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড কেউ নেই?
মাস্টার মাইন্ড ওনার সাথে আরো আছে, ইনভেস্টিগেশন সবটা বোঝা যাবে।
জনৈক মন্ত্রী নাকি আক্রান্ত হয়েছিলেন। তাহলে জনৈক মন্ত্রী যদি থাকেন, আমাদের বক্তব্য এটাই ছিল যে যদি কোনো মন্ত্রী মুভমেন্ট করেন, তার প্রতিটি মুভমেন্ট হচ্ছে প্রোটোকল রেকর্ডেড। তা প্রোটোকল গাইডেড যদি হয়ে থাকে তাহলে পুলিশ কি করছিল? এই যে ঘটনাটাকে হাইলাইট করতে হবে, যেহেতু মন্ত্রী যুক্ত তাই এই ঘটনা। 39 নম্বর কেসে আজ পর্যন্ত একজনও অ্যারেস্ট হয়নি এবং কাউকে অ্যারেস্ট করতে হবে সেই জায়গাটা এখনো রেকর্ডে কোনো রিফ্লেক্টেড নেই।
রেড রোডের কুচকাওয়াজে অসুস্থ হয়ে পড়েন 39 জন পড়ুয়া। আর অসুস্থ পড়ুয়াদের দেখতে এসএসকেএম এ পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোদে গরমে তারা অসুস্থ হয়ে পড়েন। 39 জন পড়ুয়াকে ভর্তি করা হয় আর তারপর প্রাথমিক চিকিৎসার পর 38 জনকে ছেড়ে দেওয়া হয় এবং একজন একটু বেশি অসুস্থ থাকায় তাকে ভর্তি রাখা হয়। যে সময়কার ছবি দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের অনুষ্ঠান থেকেই চলে যান এই অসুস্থ পড়ুয়াদের দেখতে।
বৃষ্টিটা হয়েছে, তারপরে গরম, সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে টেনশন থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে, সেই জন্য ওরা ক্ষুধার্ত ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি। চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম, চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছে। যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাকোয়াতের একটু প্রবলেম আছে, আমি ওর কাছে প্রায় 10 মিনিট মাথায় হাত বুলিয়ে টুলিয়ে দিয়েছি, চুল টুল খুলে টুলে দিয়েছি, এখন স্টেবল হয়ে গেছে, সবাই ভালো আছে।
মানে কিভাবে, মানে ব্ল্যাক আউট হয়ে গেছিলেন?
वो चेकअप किया, उसके बाद बिस्किट और ORS पीने के दिया था, तो फिर पी लिए थे हम लोग तब।
आप पिए नहीं थे, आप खाए नहीं थे, तो उसके बाद फिर बेहोश हो गए?
हाँ हाँ, सब थे। नहीं, वो ठीक थे। उसके बाद फिर अभी थोड़ा सा नॉर्मल है तो घर जा रहे हैं और दवा दिया था।
सलाइन दिया है आपको?
नहीं।
প্যারেডের কিছুক্ষণ আগে হঠাৎ করে বৃষ্টি হয়ে যায়। ওদের কাছে কোনো রেনকোট ছিল না, আগে থেকে আমাদের সে প্রিপারেশনও ছিল না। তারপরে রোদ বেরিয়ে যায়, সেগুলো শুকিয়ে যায়। আর সকালবেলায় কি খাওয়ানো হয়েছিল অথবা আমাদের হয়তো টিফিনে খেয়াল নেই, জলটা সেরকম হয়তো খাওয়ানো হয়নি। আর আমাদের এই বিষয়ে অত অভিজ্ঞতা আগে থেকে ছিল না।
রেনকোট কি দেওয়া হয়নি?
রেনকোট দেওয়া হয়েছিল, কিন্তু সেই সিচুয়েশনের মধ্যে পড়ানো হয়নি, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেছিল। আমার মেয়ের কিছু হয়নি, আমার মেয়ে ওখানে সুস্থ হয়ে গেছিলো, বাকিদের নিয়ে আমি এখানে এসেছিলাম তাড়াতাড়ি। এখানে অনেক কয়েকজন আছে আর এখানে দুজন আছে এই মুহূর্তে, যাদের গার্জেন নাই, আমি এখন গার্জেন। এখন মোটামুটি স্টেবল আছে সবাই।